Hello guys, it's me Rifat, welcome to my another brand new video. So guys, আজকে আমি এসেছি লাখপুর শিমুলিয়া সেই চিরচেনা বাংলা ঘরে। তো আমি এখন বাংলা ঘরের আশপাশ ঘুরতেছি। আমার সাথে আছে তুহিন ভাই, আছে সনেট, আছে সুমন দা। তো তাদের সাথে আমি একটু দেখা সাক্ষাৎ করি, একটু সামনে গিয়ে যাই, দেখি তারা কি করতেছে। এই যে আমার তুহিন ভাই এখানে ব্লগ করতেছে। এই যে এখানে আছে সুমন দা। সুমন দা একটু হাই বলে দেন। এই যে আছে আমাদের সনেট ভাই, কি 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 অবস্থা, কেমন লাগতেছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। সুমন দা কিছু বলে?
আছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, খুব সুন্দর জায়গা।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনে যাই, দেখি কি অবস্থা। হ্যাঁ, আমাদের তুহিন ভাই এখানে আছে। তুহিন ভাই এখানে একটু হাই বলে দাও।
হাই হাই, আমাদের সাথে আছেন আরো লোক, আরো লোক আছে।
এই যে আমরা আছি এই যে বাংলা ঘরে। তো মোটামুটি বাংলা ঘরের যে পরিবেশটা তা অনেকটাই সুন্দর এবং গাছপালা দিয়ে ভরপুর। ফুলের যে গাছগুলি আছে ইউরোপিয়ান স্টাইল। তো এই যে এখানে ছবি তুলতেছে সনেট দা এবং সুমন দা, তুহিন ভাই তুলে দিচ্ছে। তো আমি একটু দেখতেছি, আমরা এটার ভিতরে যাব, তারপর দেখবো আরো কিছু দেখা যায় কিনা। এই যে এখানে বসার মতো খুব সুন্দর সুন্দর জায়গা বানিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। তো এই যে এখানে একটা, এখানে একটা মোটামুটি অনেকটাই সুন্দর জায়গাটা। দেখি আর একটু কি দেখাতে পারি। এই সে বাংলা ঘর, শিবপুর শিমুলিয়া, ঠিক আছে। তো আমরা এখন সবাই এখানে ঘুরতেছি, দেখা যাক কি অবস্থা, কেমন লাগে। আরো কিছু ভিডিও এবং ক্লিপ আপনাদেরকে দেখাবো, তো সবাই দেখতে থাকুন। খালি ঘোরাঘুরি, খালি ঘোরাঘুরি। এই যে আমরা এখন এটার ভিতরে ঢুকবো। এই যে আমরা বাংলা ঘরের ভিতরে ঢুকলাম। তো বাংলা ঘরের ভিতরে মোটামুটি বসার খুব সুন্দর স্থান করে দিয়েছে। এই যে এখানে বাংলা ঘরের মেনু রয়েছে, যা কিছু এখানে পাওয়া যায়।
এই যে কিচেন রুম, এখানে রান্না বান্না হয়। এই যে এখানে যিনি কর্তৃপক্ষ রয়েছেন উনি এখানে বসে আছে। এই যে আমাদের তুহিন ভাই, সনেট ভাই এবং সুমন দা ঘুরতেছে। আরও মানুষের সমাগম। এর আরেকটি সৌন্দর্য বর্ধন করতেছে তার সামনের যেই নদীর ভিউটা রয়েছে। আমরা একেবারে সন্ধ্যার প্রাককালে এসেছি, তাই আবহাওয়াটা এত একটা সুন্দর পাই নাই, তবুও মোটামুটি অনেকটাই ভালো লাগতেছে। বাংলাঘরের প্রধান ফটকের সামনেই এই সেই নদী। এই যে নদীতে খেয়া পারাপারের নৌকা রয়েছে, ওইখান থেকে এই পারে নিয়ে আসে। এই যে এটা হলো মেইন ফটক, এখান থেকে ঢোকা হয়। এই যে বাংলাঘরে এখানে আসতে আমাদের সেই সিরাজনগর নয়াচর থেকে মোটমাট এক ঘন্টা লেগেছে এখানে আসতে। এই যে আমাদের তুহিন ভাই এখানে একটু ভাব ধরতেছে, কিছুক্ষণ পর ছবি তুলবে। এই যে আমরা এখন আছি এ বাংলা ঘর। এ বাংলাঘরটি অবস্থিত হরিনারায়ণপুর বাজার, বেড়িবাঁধ সংলগ্ন, দৌলতপুর, মনোহরদী, নরসিংদী। ঠিক আছে, তো এই সেই সুন্দর বাংলা ঘর। বিশেষত্ব যে এই বাংলাঘরের সৌন্দর্য সন্ধ্যার পর এই লাইটিংয়ের মাধ্যমে আরও সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। অবশ্যই এই যে আমরা দুটা মোটর সাইকেল নিয়ে আসছি দুজনের, একটা হলো এই যে আমাদের ব্যান্ড সাহেবের, আর একটা হলো সুমনদা। খুবই নীরব এবং কমফোর্টেবল একটা প্লেস। তো এই জায়গায় এসে মোটামুটি আমার খুবই ভালো লাগছে। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যেমন শুধু ছেলেদেরই না, মেয়েরাও এখানে ঘুরতে আসে। এই যে এখানে চার পাঁচজন আসছে ঘুরতে, তারাও মনের আনন্দে ঘুরতেছে।
হুম গুলগুল্লার মতো মেয়ে খাও। হ্যাঁ গুলগুল্লা
কে গুলগুলা চিকেন।
আর চিকেন ভাবে।
অবশেষে আমরা এই বাংলা ঘর থেকে চলে যাচ্ছি আমরা। এই যে আমার সাথে সুমনদা থাকবে মোটরসাইকেল ড্রাইভার, আর ওই যে এখানে আছে অনেক ভাই আছে, তুহিন ভাই পিছনে, ঠিক আছে? তো আমরা চলে যাচ্ছি এখন, bye bye. So guys, আজকের এই বাংলা ঘর ভ্রমণের ভিডিওটি কেমন হয়েছে আপনারা সরাসরি আমাকে কমেন্টের মাধ্যমে Facebook page Rifat Express or YouTube channel Rifat এক্সপ্রেসে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।